বছর চাকরি করছে, ফুল পেনশন বেনিফিট পাচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্ট কমিয়ে 20 বছর করেছে। কেন আমার সরকার এই ফুল পেনশন বেনিফিট পেতে গেলে কেন এটা 20 বছর নামিয়ে আনবে না? 39 বছরে যে অ্যাপ্লাই করে চাকরি পায় না, একটা অ্যাডভার্টাইজমেন্ট হইলো, আমি অ্যাপ্লাই করলাম, ইন্টারভিউ দিল, ভালো হইলো, আমার 2-3 বছর বইয়ে থাকতে হইব। এবার 42-43 বছরে গিয়ে হয়তো বা আমি একটা চাকরি পাইলাম, আমি কত বছর চাকরি করবো? 18 বছর পামুনি। 20 বছর চাকরি করলে তো পাবো না, 21-22 বছর চাকরি করলে ফুল পেনশন বেনিফিট পাবো না, আমার ন্যূনতম 25 বছর সার্ভিস করতে হবে। তাহলে why upper age limit 40 করেছো, ভেরি গুড, 40 করেছো, ভেরি গুড। তাহলে তোমার ওখানকে ফুল পেনশন বেনিফিটের বয়সটা তোমাকে কমিয়ে আনতে হবে, তোমাকে 60 করতে হবে, তাহলে 25 থেকে 20 মানে 20 করতে হবে। তো হ্যাঁ, please, it is very important, I not take much of time, আমি খুব শর্টকাটই করে দিচ্ছি। With folded hands, I appeal to your good sense. Feeling থাকতে হবে, উপলব্ধি থাকতে হবে। বেকাররা অনেক দুঃখ প্রকাশ যখন এসে যখন বলে আমাদের রূপে মুখ্যমন্ত্রী, ওনার কাছে বারংবার চিঠি দেখা পাই না, মন্ত্রীর সঙ্গে দেখা পাই না। What reply shall we give? Please tell us what reply shall we give to them. এই যে এখানে টেট মাননীয় রতনবাবু একটা সিনিয়র মিনিস্টার, উনি তো জানেন, টেট ওয়ানের একটা কিছু সংখ্যক ছেলেরা যাদের ওই সুপ্রিম কোর্টে একটা কেস চলছিল, 2022 সালের নোটিফিকেশন হয়েছে, 2022-এর ডিসেম্বরে এক্সাম হয়েছে, 2023-এর জুন মাসে রেজাল্ট দিয়েছে, 2023-এর 31 জুলাইয়ের মধ্যে সার্টিফিকেট প্রদান করে দিয়েছে।
মাননীয় সদস্য, আরো তিনজন বাকি আছেন কিন্তু।
প্লিজ।
সময় কিন্তু চলে গেছে, 5:30 বেজে গেছে।
অগস্ট মাসে জাজমেন্ট, সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট দেয় যে যারা অন সার্ভিস তাদেরকে ব্রিজ কোর্স করিয়ে নাও। তো তারাও তো পাশ করে, তারাও তো উত্তীর্ণ, তো তাদেরকে this judgment came afterwards, it cannot have retrospective effect. তাহলে তাদেরকে তো ব্রিজ কোর্স করিয়ে এবং এই যে কেসটা, এটাকে এপিল করতে পারে এই ইসেতে রাজ্য সরকার ভাই সুপ্রিম কোর্ট এসএলপির মাধ্যমে ফর।